আলহামদুলিল্লাহ, যতগুলো বাইক দেখালাম প্রত্যেকটা কিন্তু পাইকারি দামে এবং আমার শোরুম ফাঁকা হয়ে গেছে। এই মাত্র দশটার মতো, দশ এগারোটা বাইক আছে। এই প্রত্যেকটা বাইকগুলো খুব দ্রুত পাইকারি দামে ছেড়ে দেবো প্রত্যেকটা বাইক, এবং শোরুম ফাঁকা করে সামনে রোজা, সামনে ঈদ, অন্যান্য বাইক উঠাবো আর কি। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাইক শুরু করব হচ্ছে পালসার দুই হাজার বিশের পাগলু ফোন নিয়ে। তো বাইকটা হচ্ছে একবারেই গর্জিয়াস কালার, এর এমনকি সব দিক থেকে বাইকটা শোরুম কন্ডিশন আছে। তো বাইকটা বিক্রি করব মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। ইঞ্জিনের প্রত্যেকটা সাইড থেকে শুরু করে সব কিছু বাইকটার শোরুম কন্ডিশন আছে এবং নাম্বার করা, বাইকটা কিন্তু নাম্বার করা। তো পাইকারি দামে বিক্রি করব এগুলো সবগুলো। যারা ব্যবসা করেন তাদের তারাও কিন্তু নিতে পারেন এবং এর চেয়ে অনেক ভালো রেটে বিক্রি করতে পারবেন। আর প্রত্যেকটা বাইকের সাথে কুরিয়ার ভাড়া ফ্রি, যে জেলা থেকেই নেন আপনার কাছে বাইক পৌঁছে যাবে কুরিয়ার ভাড়া ফ্রি। এবং সরাসরি যদি আসতে পারেন, আমার ঠিকানা হচ্ছে বগুড়া শহর, ওই যে আমার সাইনবোর্ড Rokty Motors, বগুড়া শহর নারুলিতে। তো যদি আসতে পারেন তাহলে কুরিয়ার ভাড়ার টাকাটা সম্মানই করে দেব। তারপরে আছে হাং। হাং এটা এখনও কোনো কাজ করা হয় নাই, একটু রেডি রেডি করা লাগবে, বাইকটা ধোয়া মোছা করা লাগবে। এটার দাম আসবে মাত্র বিরাশি হাজার। এটার দাম আসবে মাত্র চৌষট্টি হাজার। এগুলো প্রত্যেকটা কিন্তু ফিক্সড রেট। এটা এটাও ফুল টাকার নাম্বার, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। তারপরে আছে নাম্বার ছাড়া অনটেস্ট, যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। এটা বাইশের মডেল, বাইকটা বিক্রি করব মাত্র এবং মাত্র সেলফ স্টার্ট একাত্তর হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। ও সরি সরি কুরিয়ার ভাড়া আছে তিয়াত্তর হাজার ফিক্সড প্রাইস। তারপরে আছে সতেরোর মডেল, কালো সাইলেন্সার, এটা ঢাকার ফুল টাকার নাম্বার। নাম্বারে কোনো রকম ঝামেলা নাই, আমরা অনলাইন সার্চ করে নিয়েছি। তো পাইকারি দাম রাখবো, বাইকটার দাম মাত্র চৌষট্টি হাজার। তারপর আছে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ। তো এই বাইকটার কন্ডিশন খুবই ভালো আছে, বাইকটার দাম রাখবো মাত্র চাওয়া এক লাখ টাকা, সপ্তানব্বই হাজার টাকা কুরিয়ার ভাড়া সহ। তারপর আছে সুজুকি হায়াতে, ফুল টাকার নাম্বার কিন্তু জমা দেওয়া আছে। এই বাইকটা ধোয়া মোছা করা হয় নাই। এই সুজুকি হায়াতি বিক্রি করব মাত্র পঁচপান্ন হাজার টাকায়। তারপরে আছে হচ্ছে dual channel A B S, Pulsar N S dual channel A B S. এই বাইকটাও বিক্রি করব মাত্র মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তারপর যদি দেখায় Dayang Bullet, self start, self সব কিছু রানিং আছে, ডিজিটাল নাম্বার সব, বাইকটা বিক্রি হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। অনেক বড় এবং লম্বা বাইক। তারপর আছে বাজাজ বক্সার, বাজাজ বক্সার বিক্রি করব মাত্র বত্রিশ হাজার টাকায় নাম্বার সহ।